আর পঁয়ত্রিশ লিটার কি দুধ হয় গরুতে?
হয় না জি,
কোনোদিন চোখে দেখেছেন? খালি খালি প্রোগ্রাম বলে পঁয়ত্রিশ তিরিশ বত্রিশ, এগুলো সব আংসাং কথাবার্তা। এই চারটে গরুতে আল্লাহ রসুল নামলে ধরেন চার পনেরো ষাট লিটার দুধ ধরেন, বেশি দুধের গল্প দিলাম না। এই চারটে গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে পোষে, চারটে বাচ্চা দেবে, ষাট লিটার দুধের দাম পঞ্চাশটা কেজির কত হয়? তিন হাজার।
তিন হাজার টাকা।
চারটে গরুতে কত খাইব ডেলি? এক হাজার টাই খাক,
হ্যাঁ, ওরকম তো তা তো খাবে, এক হাজার খাবে,
হ্যাঁ দুই হাজার টাকা ওনার যদি থাকে মাসে হয় কত? ষাট হাজার।
ষাট হাজার।
আপনি সৌদি আরব, মালয়েশিয়া, অমুক জায়গায় তমুক জায়গায় যাই ষাট হাজার কামাই করতে পারেন না।
শোনেন, এই চিন্তা ভাবনা করে অনেকে বিদেশ যাওয়া বাদও দিয়েছিল এবং এইটার খামার উপর নির্ভরশীল হয়েছিল, কিন্তু যার চিন্তা না। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবার পরিচিত ভাইরাল জাকির ভাই। আচ্ছা, এই সপ্তাহে কতটি গরু বিক্রি করছেন?
এ সপ্তাহে ধরেন যাই হোক মেলা কটা বেশি, পনেরো ষোলোটা বিক্রি হয়েছে,
আচ্ছা, আপনার সাথে তো অনেকেই গরু বিক্রি করে বর্তমানে পারতেছে না, কারণ আপনি গরু অ্যাভেলেবল আনেন, অ্যাভেলেবল বিক্রিও করে থাকেন।
আর ষোলোটা বিক্রি হয়েছে।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে চারটে গাভী দেখাবো, চারটেই প্রেগনেন্ট গাভী থাকবে জি ইনশাল্লাহ।
চারটায় প্রেগনেন্ট থাকবে। আচ্ছা, আজকে যে গরুগুলো দেখান এগুলো তো খামার টিকিয়ে রাখার মতো গরু না,
আজকের এই চারটে গরু যদি কোনো এক দর্শক ভাই নেয় তা আলহামদুলিল্লাহ আশা করি যদি কোনো যে কোনো খা যদি খামারি ভাই বা যে কোনো যে কোনো দর্শক ভাই যদি নিয়ে চারটে গরু এক লড়ে নিয়ে পোষে তা আলহামদুলিল্লাহ মনে করি সে জীবনে কিছু করতে পারবে। আর আজকে গরুগুনা রেট যা দেবো, রেটগুলো দেখলে আলহামদুলিল্লাহ যে গরুগুনা খালি দেখবে ওয়েট ওয়েট দেখবে গরু যে আজকে লাইফ ওয়েট কতগুলো আছে।
দর্শকদের মন ভরে যাবে আর কি। আচ্ছা
আমরা আমরা দুধের গল্প করি, বহু কোনো লোক বলে না যে আমার গরু খারাপ বা আমার গরু এই সেই, এইরকম কথা কোনো লোক কিন্তু বলে না।
জি।
কিন্তু যাই হোক আজকে চারটে গাভী দেখাবো প্রেগনেন্ট, প্রতিটা গরুর লাইফ ওয়েট কতটুকু আছে, জাতমান কী আছে আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখলেই মনে করবে যে ভালো কতটুকু খারাপ কতটুকু।
আচ্ছা, শুরুতে আপনি খামারের ঠিকানাটা একটু বলেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট
জি, তো আসেন যে আপনার সংগ্রহগুলো সুন্দরভাবে দেখাই দেয়।
ইনশাল্লাহ।
নাম্বার ওয়ান, মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন, এটা ব্যতিক্রমী একটি কালেকশন। আমি এর আগে আপনার এখানে প্রোগ্রাম করছি, কিন্তু এই জাত মানের গরুটা খুব কম দেখাইছেন আপনি। এটা কি জাতের?
এই গাভীটা হইলে একটা রেড ফ্রিজিয়ান, যে অনেক দর্শক ভাই রেড ফ্রিজিয়ামের গরুর জাতমান বা দেখতে সুন্দর, দুধের সংখ্যা ভালো, একটা বকনা বাছুর কিনে অনেকে কিন্তু রেড ফ্রিজিয়ান এক লাখ বিশ তিরিশ দিয়া।
আচ্ছা
আর আজকে একটা গাভী দেখাবো আপনার, এই গরুটা ধরেন বাচ্চা হওয়ার টাইম আইছে, হয়তো পনেরো দিনও থাকতে পারে, বিশ দিনও থাকতে পারে, বা এক সপ্তাহ থাকতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা হওয়ার অল মোটামুটি এক কথায় বাচ্চার টাইম চলে আসে।
আচ্ছা, তো তারপরে উলান যথাযথভাবে নামছে। আর সামনের দুই উলানে মানে যেটা বাট বলা হয় থাকে, বাটে হালকা একটু ভর করছে, কিন্তু পিছনের দুই উলানে এবং বাটে ভরটা একটু কম করছে। এটা যখন সম্পূর্ণ গোল হবে তখনই বাচ্চা প্রসব করার টাইম হয়ে যাবে।
আপনি দেখেন, এটা দেখেন এই প্রস্রাবের রাস্তা তৈরি করে কিন্তু পালান আসবে।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন এই বাট পালান ধরে লাগিয়ে দিচ্ছি, কিছুই বলবে না, যে কোনো মা বোনও দোহন করতে পারবে, এত ভদ্র গরু। গাভী গরুতে গাভীর গরুতে মনে করেন মূলত এক কেজি দুধ যদি কম হয় সে দর্শক কিন্তু মানে, কিন্তু দুধ পনেরো কেজি আছে বান্ধে সান্ধে দোয়ান লাগে ওর, হ্যাঁ ওর কোনো মূল্য নাই না।
জি, মানে বালতি শুদ্ধ মালিককে লাথি, মূল্য নাই। জি জি, ওইটার কোনো মূল্য নাই,
কিন্তু আমি আর দর্শককে বলি, আমি আমি সব ধরনের গরু বিক্রি করি, কিন্তু আর যে কোনো আমার কাছ থেকে কেনার দরকার নাই। যে কোনো জায়গায় প্যাকেট গরুগুলো কিনবেন, দেখবেন দুই সাইড দিয়ে পালানে হাত পা দিয়ে যদি লাড়তে দেয়, তাই মনে করবেন যে এই গরুটা বাচ্চা দেওয়ার পরও ইনশাল্লাহ ঠান্ডা মেজাজে দুধটা দোহন করতে পারবে।
দহন করতে পারবে।
জি,
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
এটা কি অদাঁত ছিল কি বলে এক দাঁত ভাঙছে মানে কি দুই দাঁত।
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু ডাবল বডির গরু, আগেই বলে দিই আপনাদেরকে, গোটা বিগ বডির একটা গরু।
জি
বিগ বডি বলতে ডাবল বডি যেটাকে বলা হয় থাকে আমাদের এখানে।
জি
আর সুন্দর একটা গরু। আর মূলত এই গরুটার জাত মানে সরেশ। এক কথাতে যারা খামারে বড় বড় গরু লালন পালন করতেছেন বা যাদের খামারে একাধিক গরু আছে, তারাই শুধুমাত্র এই গরুটার মর্মটা বুঝতে পারবেন।
জি
তবে এই গরুটার একটা দিক ভালো কি, যারা আপনারা নতুনরা আছেন তারা কিন্তু এই গরুদের শিক্ষা নিয়ে কিছু করতে পারেন, কারণ এগুলো রোগ জীবাণুর থেকে অনেক দূরে রাখে। মূলত জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস থাকে, রেড ফ্রিজিয়ান বলা হয়ে থাকে।
জি
আর এই গরুগুলো দুধও যেমন ভালো দেয়, খামারে শক্তিশালী হয়ে থাকে, কনসেপ্টটা ভালো থাকে, দুধটা ফ্যাট ভালো থাকে। আর ফ্রিজিয়ান থাকার কারণে গরুটার হাইটও ভালো হয়ে থাকে।
হ্যাঁ। আর গাভী গরু দেখবেন মাথাটা ছোট আছে কিনা, কোনো নাভি কম্বল আছে কিনা, সেটা সেই গঠনটা দেখবেন।
জি জি,
এই গঠনটা দেখলে মনে করেন বুঝতে পারবেন। আর যদি কোনো দর্শক ভাই, আজকে যে চারটে গাভী দেখাবো, যদি কোনো দর্শক ভাই না চেনে, সে যেন একটা যে পশু ডাক্তার অরিজিনাল যে গরুর বিষয়ে ভালো বোঝে তাকে যেন দেখায়। এখন কিন্তু ঘরে ঘরে পশু ডাক্তার আছে, সোয়া মিল তেল মারে, রাতের কোনো লোক ডাক দিলে এই সোয়া মিল তেল মারিয়ে দিয়ে কয় হয় সাড়ে চারশো। হ্যাঁ, কিন্তু এইসব ডাক্তার না, ভালো ডাক্তার দেখাইবেন।
আচ্ছা
চার পিস গরু যদি ওই ডাক্তার যদি বলে দেন না আজকের গরু চার পিস ভালো, এইসব গরু কেনা যায়, তা নেবে। আর যদি ওই ডাক্তার যদি বলে দেন না গরুর ভিতরে কোনো ভুল ত্রুটি আছে, তা আজ থেকে আমি ব্যবসা বন্ধ করে দেবো।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এই গরুটার দাম চাবো, দাম চাইলে চাবো মেলা, দাম চাইলে দুই লাখ ষাট চাওয়া যায়, দুই লাখ চল্লিশ চাওয়া যায়, ও না একই দাম পড়বে। আমি গরু এক দামে বিক্রি করবো, ওই বারবার খেঁচাখেঁচি করা যাবে না, কোনো কথা বলা যাবে না।
কোনো কথা বলবো না আমি।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম না?
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে নেক, না ভালো লাগলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড কির উপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার দুই, মাশাআল্লাহ আরও একটি চমৎকার সুন্দর কালেকশন নিয়ে আসলেন। এটা কি জাতের?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আজকের কালেকশন খুবই ভালো। এই গরুটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা দেখেন, অরিজিনাল একটা বকনা থেকে গাভী হচ্ছে।
আচ্ছা,
এ গরুটা সাড়ে আট মাসের গাব।
সাড়ে আট মাস, মানে এখনও তো প্রায় দেড় মাসের মতো সময় আছে আনুমানিক।
হ্যাঁ, দেড় মাস সময় নাই, সাড়ে ধরেন পালান নামে গেছে, এক কথা বিশ থেকে পঁচিশ দিন টাইম থাকতে পারে।
ও আচ্ছা আচ্ছা, বিশ থেকে পঁচিশ দিন সময় নিতে পারে।
জি ইনশাল্লাহ।
এটাও কিন্তু বিগ বডির একটা গরু দর্শক।
আর দেখেন এই এই গরুর মাজার স্টেট কার্ডটা কি, মাজার স্টিকারে দেখেন নিম্ন দেড় থেকে পনেরো দুই হাত কিন্তু চ্যাপটা আছে পিছনটা, হ্যাঁ, কিন্তু চড়া দেখতে হবে আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা সরজমিনে না আসলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ না, এসব গরু গাভী গরু প্রেগনেন্ট গরু হ্যাঁ সরল জমিনে আইসা দেখে নেওয়াটাই আমি মনে করি খুবই ভালো।
খুবই ভালো। জি, তো এটার বয়সটা কেমন হয়েছে?
জি, এটাও দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আর এইটা বাচ্চা প্রসব করার পর কেমন দুধের আইডিয়া করা যায়?
এটা শোনেন, দুধ যেটা রেড ফ্রিজিয়ান দেখাইলাম এক নাম্বার, আশা করি যে আঠারো বিশ দুধ হইতে পারে।
আগেরটা, হ্যাঁ। আচ্ছা,
এটারও ডাবল বডির গরু, আমার দর্শক ভাই আঠারো লিটার বা বিশ লিটার ধরে নিক, দুই এক কেজি কম বেশি হইতে পারে দুধ দেওয়ার মতো।
জি, আচ্ছা, দুইটা জোড়াতে কত লিটার দুধের গ্যারান্টি দেবেন আর দামটা বলেন?
দুইটা আমি আশা করি যে কোনো দর্শক ভাই না বাচ্চা ফোটাইয়াও নেয় আমার কাছ থেকে, আমি দুইটা গরুতে কম দুধের গ্যারান্টি দিই, বেশি না, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম।
দুইটা গরুতে পঁয়ত্রিশ লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
আর দামটা কেমন চাওয়া থাকবে? ওইটা তো এক লাখ পঁচাত্তর বললেন,
এটা নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেব।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
এরপরে যদি দুইটা একসঙ্গে নেয়, দর দাম করার পরে সুযোগ সুবিধা রাখাল এবং গাড়ি দিয়ে দিবেন তো?
এই তো হান আবার পেঁচান শুরু করে দিলেন। এই তো আপনি, আমি বলছি হ্যাঁ, দুইটা গরুর দাম চাইছি, ওইটা পঁচাত্তর, এটা পঁয়ষট্টি, তিন লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, জি,
ঠিক আছে, আপনি যদি কোনো দর্শক ভাই নেয় জোড়ায়, আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন না?
হ্যাঁ, জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবো, রাখালও ফ্রি দিয়ে দেবো
আচ্ছা জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার তিন আরও একটি নেশন, এটা কি জাতের?
এই গরু, এই যে বকনা গরুটা, এই গরুটা হইলে আপনার বাগাবাড়ি মিলমিটে এটা জার্সি গাবি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
হ্যাঁ, দেখেন বিস্কুট কালার বা জার্সি গরু যেখানে যে বৈশিষ্ট্য লাগে সেইটা আছে কিনা, মাথার গেটআপের দিকে, শিঙের দিকে তাকান, সর্বদিকে তাকাই দেখেন যে না আমি ভুল করছি না অরিজিনাল কথা বলছি।
আচ্ছা, বিস্কিট কালার যে রংটা সেটা এটার মধ্যে বিদ্যমান রয়েছে।
হুম, কিন্তু আজকে আমার যে চারটে গাবি দেখাচ্ছি, এই গাবি সেটা আমার দর্শককে বলবেন এটুকুই, লাইফ ওয়েট কতগুলো আছে।
আচ্ছা জি, আচ্ছা
আপনারা আমরা মুখের কথাই বলি, কিছু কিছু প্রোগ্রামওয়ালারা বলে, কিছু কিছু খামারই বলে এটা পঁয়ত্রিশ লিটার দুধ দোয়াই দেবো, এটা তিরিশ লিটার দোয়াই দেবো, এইটা পঁচিশ লিটার দোয়াই দেবো। দুধের মুখের গল্প দিলে হচ্ছে না, লিগ্যাল দেখবেন, দর্শককে দেখবেন যে এই গরুটার লাইফ ওয়েট কয় মন আছে, লাইফ ওয়েট হিসাবে গরুতে দুধ দেবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার মুখ গল্পতে দুধ কেনার দরকার নাই।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা গেলে এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি,
আচ্ছা, এটার প্রেগনেন্টের বয়স কত দিন?
এটার প্রেগনেন্টের বয়সে ধরেন বাচ্চা দেবে বিশ দিন বা পঁচিশ দিন টাইম আছে।
অলরেডি রসকস চলে আসছে মোটামুটিভাবে।
জি,
এটার সিঙ্গেল দাম কেমন চাচ্ছেন?
এগুলোটার দাম নেব এক লাখ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমি আজকে কোনো কথা বলবো না, দর্শক ফোন দিয়ে আপনার সঙ্গে আলোচনা করবে।
আমি আজকে গরু যে চার পিস গরু দেখাচ্ছি, গরু বিশটা পঁচিশটা দেখাইলে কাজ হবে না। সুন্দর জিনিস, ভালো জিনিস অল্প ভালো, বেশি ভালো না।
বেশি ভালো না।
এই চারটে গাভীতে সব, এই যে আমি গাভী দেখাবো চার পিস, এগুলোর লাইফ ওয়েট, জাত মান, দুধের পালান টালান সর্ব অঙ্গে ভদ্র আছে কিনা, চামড়াগুলো পাতল আছে কিনা, বুঝতে পারলেন?
জি জি
চামড়া পাতল ছাড়া কখনো করতে দুধ হবে না ভাই।
জি
কিন্তু আমার মুখের কথা না, দর্শকেরও মুখের কথা।
আচ্ছা, তো চাওয়া দাম এক লক্ষ পঁচপান্ন হাজার এটা। জি, এটা সাইড করে পর যেটা আছে সেটা দেখাই।
পঁচপান্ন হাজার ইনশাল্লাহ।
বাচ্চার আরও একটি নিয়ে আসলেন ডাবল বডি, বলতে কি আর বলবো, সরাসরি না আসলে বুঝতে পারবে না এটা কি জাতের গরু।
এই গরুটা বাংলাদেশের আমরা যে গরুটা টিভির পর্দায় দেখতে পাচ্ছি যে বড় সিংহের হরিয়ানা গরু জাত, ওই হরিয়ানা গরুর যে গুণা জন্ম হয় পৃথিবীতে আসে, এই হইল হরিয়ানা গাভীর জাত।
আচ্ছা আচ্ছা
গরুর সিংহের দিকে তাকান, বাড়ির দিকে তাকান, গঠনের দিকে তাকান, বা দুই এক হাজার প্রোগ্রামে খুঁজবেন, এই হরিয়ানা গরু কোনো লোক সস্তা কিন্তু দেখাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে সাদা ফিটফিটা রঙের গরুগুলো।
জি,
আচ্ছা, এগুলোর ভিতরে তো সম্ভবত ওই যে কিছু কিছু বলদ আছে বড় বড় বিক্রি হয়।
বড় বড় বলদা হয়, এই এর পেটে এই বাচ্চাগুলো আসে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এই কিন্তু হ্যাঁ, এগুলো আজকে আমার এখানে দেখতেছেন এই গরুটা, শোনেন, এসব গরু আনকমন জিনিস, সবসময় সচরাচর এগুলো পাওয়া যায় না।
তবে ডাবল বডির গরু এইগুলো খুব কম পাওয়া যায়, তো আজকে দেখতেছি আপনার এখানে।
আর এই গাভীটা আশা করি যে দেখা দেখেন গরুর এই গাভীটার লাইফ ওয়েট কতখানি আছে, মাংস কতখানি আছে, এটা দেখতে হবে।
আচ্ছা,
কিন্তু আমার মুখ গল্প দিয়ে কোনো দর্শক ভাই যেন কেনার দরকার নাই। আর এই হরিয়ানা জাতের যে একটা যাই গাভী দেখাচ্ছি, এই গাভীটা দেখেন আর পালানের কি ডাই চাইছে, আর এর পেটে যদি আল্লাহ একটা ষাঁড় বাচ্চা দিয়েই যায় তাই কপাল, বুঝতে পারলেন?
কপাল। আচ্ছা, তো এটার দাম কেমন যাচ্ছে না আর প্রেগনেন্টের বয়স কতদিন?
এটাও ধরেন বাচ্চাদের বিশ বাইশ দিন টাইম আছে। এই গরুটা মেলা টাকার গরু, এই গরুটার দরদাম চাবো না, যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে।
আচ্ছা
আর আজ যে আমি চারটে গাভী দেখাচ্ছি, চারটে গাভীতে ধরেন সর্বনিম্ন কম দুধ ধরেন, মুখ গল্প ওই যে পঁয়ত্রিশ লিটার চল্লিশ লিটার, আরে এই পঁয়ত্রিশ চল্লিশ লিটার করতে কি দুধ হয়?
জি আচ্ছা,
এগুলো সব সিটারি বাটপারি কথাবার্তা। একটা পঁয়ত্রিশ লিটার একটা পুষ্কুনির পানি টানলে তো পানি শুকাই যায়। তা একটা পঁয়ত্রিশ লিটার যদি একটা গরুর দুধের কথা বলে, ওই গোটা সর্বনিম্ন দশ থেকে বারো মণ বডি লাগবে, এছাড়া দুধ হয় না।
দুধ হয় না।
আর পঁয়ত্রিশ লিটার কি দুধ হয় গরুতে?
জি,
কোনোদিন চোখে দেখেছেন? খালি খালি প্রোগ্রাম বলে পঁয়ত্রিশ তিরিশ বত্রিশ, এগুলো সব আংসাং কথাবার্তা। এই চারটে গরুতে আল্লাহ রসুল নামটা ধরেন চার পনেরো ষাট লিটার দুধ ধরেন, বেশি দুধের গল্প দিলাম না। এই চারটে গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে পোষে, চারটে বাচ্চা দেবে, ষাট লিটার দুধের দাম পঞ্চাশ টাকা কেজির কত হয়? তিন হাজার।
তিন হাজার টাকা।
চারটে গরু তো কত খাইব ডেলি? এক হাজার টাকাই খাক,
হ্যাঁ, তো ওরকম তো তা তো খাবে, এক হাজার খাবে,
হ্যাঁ দুই হাজার টাকা ওনার যদি থাকে মাসে হয় কত? ষাট হাজার।
ষাট হাজার।
আপনি সৌদি আরব, মালয়েশিয়া অমুক জায়গায় তমুক জায়গায় যাই ষাট হাজার কামাই করতে পারেন না।
শোনেন, এই চিন্তা ভাবনা করে অনেকে বিদেশ যাওয়া বাদও দিয়েছিল এবং এইটার খামার উপর নির্ভরশীল হয়েছিল, কিন্তু জাত চিনতে না পারে অনেকে আবার ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু আমি বলি আমরা প্রোগ্রামে দেখেন গরু জল জল করতেছে তা না, আপনি গরু জাত মান চিনতে হইবে।
এটার আপনি কি বলবেন?
এই চারটে গাভী যদি আমিও পুষি তা আমারও কখনো লস নাই। আর এই চারটে গরু বিয়ে বার পর প্রতিটা গরুতে আমার বিশ হাজার তিরিশ হাজার বাড়বে ইনশাল্লাহ।
দাম বেড়ে যাবে।
কে বাচ্চা হবে, দুধ হইবে বিশ লিটার, দেখলে আঠারো লিটার বিশ লিটার দুধ দিয়ে দেবো। ও সময় তো আমি এক লাখ আশির নিচে গরু বিক্রি করবো না, আপনিও বিক্রি করবেন না, আমরাও বিক্রি করবো না।
হুম, তখন তো হিসাব তখন না, কেউ দিবে না।
কে এখন আমি পনেরো দিন খাওয়াবো গরু, কিন্তু কোনো দর্শক ভাই যদি ভালো লাগে সে আইসা চারটে গাভী দেখে শুনে নিতে পারবে। আর কোনো দর্শক ভাই ভালো লাগবে না, কোনো নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জি, তো জাকির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে কথাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ বেটা এটা বাদে লাগবে।